সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যারা চাচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের দৃষ্টি তার উপরে পড়ুক এবং যারা চাচ্ছেন যে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোপনে অন্তরঙ্গ হবেন, এই ভিডিওটা তাদের জন্য। এবং আরও যারা চাচ্ছেন যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কতবার মুমিনদেরকে আহ্বান করেছেন এবং মুমিনদেরকে কতবার কোন হুকুম এবং কোন উপদেশ দিয়েছেন, তাদের জন্যই হলো আমার এই প্লেলিস্ট। শুরু করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সকলেই আমাদের ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। وقال الله تعالى كما ورد في سورة البقرة: يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا. وقال الله تعالى في سورة المجادلة: يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقة. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমরা আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে মোট 89 জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেছেন ইমানদারদের। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের যত আয়াতের মধ্যে মুমিনদেরকে আহ্বান করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, প্রত্যেক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন এটা আয়াতের প্রথমে বলেছেন, কিন্তু এক জায়গায় শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মাঝখানে বলেছেন, সেটা হলো সূরা আহজাবের 54 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আপনারা সবাই এর অর্থ জেনে থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন এবং ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়েন, মুমিনদেরকেও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন রাসূলের উপরে দুরূদ পড়ার জন্য। আমরা এই নতুন প্লেলিস্টের মধ্যে চেষ্টা করব প্রত্যেকটা জায়গা আপনাদের সামনে আলোচনা করার জন্য, আর তারই ধারাবাহিকতায় আজকে আমাদের শুরু হতে যাচ্ছে প্রথম ভিডিও, যেখানে আমরা শুরু করব যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সর্বপ্রথম যেখানে ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুখাতেব করেছেন, আহ্বান করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে। সাথে সাথে আজকে আমরা এটাও আলোচনা করব যে কিভাবে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের দৃষ্টি আপনার দিকে নিতে পারেন এবং আপনি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্তরঙ্গ হতে পারেন। তাই ভিডিও শুরু করার আগে যারা এখন পর্যন্ত Ittefaqul Ummah চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার 104 নম্বর আয়াতের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। এর যে শানে নজুল আপনারা সবাই জানতে পারেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজলিসের মধ্যে কোনো বক্তৃতা দিতেন বা কোনো ওয়াজ নসিহত করতেন, যে সমস্ত সাহাবা কথা বুঝতে পারতো না, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন ইয়া রাসূলুল্লাহ রাইনা, অর্থাৎ আমাদের দিকে লক্ষ্য করেন, আমরা বিষয়টা বুঝতে পারছি না, বুঝিয়ে বলেন। আর তার মধ্যে থেকে যে সমস্ত মুনাফিক ইহুদিরা ছিল তারা এই শব্দকে বিকৃত করত। কোরআনের মধ্যে আরও কয়েক জায়গায় রয়েছে যারা কোরআনের শব্দকে বিকৃত করে বলে। তারা বিক্রি করতে কি বলতো? রাইনা, অর্থাৎ আইনের পরে আরও একটি ইয়া যোগ করত। এর মাধ্যমে তারা এর উদ্দেশ্য নিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের রাখাল বলা, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দের চালাকি করে বলতো, হে আমাদের রাখাল, আমাদের দিকে লক্ষ্য করো, নাউযুবিল্লাহ। এবং আরও অন্যান্য জায়গায় ইহুদিরা শব্দকে বিকৃত করে বিভিন্ন ধরনের মতলব নিত, যেমন আসসালামু আলাইকুম অর্থ আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আর সেখানে আসসালামু আলাইকুম অর্থাৎ লাম বাদ দিয়ে তারা এর উদ্দেশ্য নিত আপনার উপরে মৌত হোক। এটা হলো ইহুদিদের নাফরমানি বা শয়তানি যেগুলো ছিল। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক দৃষ্টি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি মুমিনদেরকে শিখিয়ে দিয়েছেন। আর এটাই হলো প্রথম আয়াত কোরআনে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মুমিনদেরকে খিতাব করেছেন। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের ব্যাপারে অনেক কথাবার্তা বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ব্যাপারেও বলেছেন, কিন্তু মুমিনদেরকে সরাসরি খিতাব করে, মুমিনদেরকে সরাসরি আহ্বান করে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন কিভাবে তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি তোমরা নিজেদের দিকে নিবা। অর্থাৎ বুজুর্গরা বলে যে ব্যক্তি চায় যে সে কোনো পেরেশানির মধ্যে আছে, সে চাচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের দৃষ্টি আমার প্রতি হোক, সেজন্য অবশ্যই দুইটা কাজ করে। তার মধ্যে একটা কাজ হলো সে বলবে ইয়া রাসূলুল্লাহ উনজুরনা লা রাইনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, রাইনা কথাটাই তোমরা বাদ দাও, যেহেতু ইহুদিরা এটা নিয়ে শয়তানি করে কথাটাই বাদ দাও, তোমরা বলো কি ক্বালু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ হে রাসূল আপনি আমার দিকে লক্ষ্য করেন, আপনি যদি কোনো সমস্যায় থাকেন, যে কোনো ধরনের পেরেশানিতে থাকেন, আপনি চাচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক দৃষ্টি আমার উপরে আসুক, তাহলে আপনি কি বলবেন? ইয়া রাসূলুল্লাহ উনজুরনা। এটা বেশি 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 করে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে হোক, শোয়ার আগে হোক, এটা আপনি তেলাওয়াত করবেন ইয়া রাসূলুল্লাহ উনজুরনা। সাথে সাথে আপনি দিনের প্রত্যেকটা ফরজ, ওয়াজিব এবং সুন্নত সবগুলো আপনি আদায় করতে থাকবেন এবং বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আর একটা কাজ কোরআনের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুজাদালার 12 নম্বর আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা, হে ঈমানদারগণ, যখন তোমরা চাচ্ছ যে রাসূলের সাথে গোপনে কোনো কথা শেয়ার করবা, গোপনে কোনো আলাপ আলোচনা করবা, তখন তোমাদের কি করণীয় হবে? ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, তখন তোমরা সদকা করে এসো।
অর্থাৎ আপনি গরিবদেরকে সদকা করবেন, বিভিন্ন আপনার আত্মীয়ের মধ্যে কেউ অসহায় থাকলে তাকে সদকা করবেন, অপ্রয়োজনের যে সমস্ত ব্যক্তি আছে তাদেরকে আপনি তার প্রয়োজনটা মিটিয়ে দেবেন এবং আপনি মুখে মুখে বলবেন ইয়া রাসূলুল্লাহ উনজুরনা, প্রত্যেক ফরজ নামাজের পর দরুদ পড়বেন, তাহলে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ স্বপ্নের মাধ্যমে আপনার হইতে পারে। অর্থাৎ দুইটা কাজ করতে হবে, প্রথমে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ উনজুরনা, আর দ্বিতীয় কাজ হলো আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গোপনে সাক্ষাৎ করার জন্য যে সদকা করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেটা আপনাকে করতে হবে। আল্লাহ বলেছেন ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গোপনে তোমরা কথা বলতে চাইলে তোমরা সদকা করো। ফাইল্লাম তাজিদু, যদি তোমরা সদকা করার সামর্থ্য তাদের নাই, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন আশফাকতুম আন তুকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা ফাইয লাম তাফআলু ওয়া তাবাল্লাহু আলাইকুম ফাকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। হ্যাঁ, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুমি অন্তরঙ্গ সাক্ষাৎ করবা, সাহাবাদেরকে বলেছে যে এটা যদি তোমাদের জন্য কষ্টকর হয়ে যায়, ভয় বা যে আমরা এত অর্থ খরচ করতে পারবো না, তাহলে তোমরা কি করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেবেন। যেন তোমরা নামাজ কায়েম করতে হবে এবং যাকাত প্রদান করতে হবে এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। আর নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমরা কি করতেছো, তোমরা কি সামর্থ্যবান, সামর্থ্য থাকার পরেও করতেছো বা করতেছো না, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কি যাকাত দিচ্ছ কি দিচ্ছ না, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। অর্থাৎ আমাদের মূল বক্তব্যের উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু 89 বার বলেছেন, তার প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে মুমিনগণ, তোমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক দৃষ্টি আশা করতে হবে। নেক দৃষ্টি আশা করতে হলে তোমাদেরকে সকল ফরজ, ওয়াজিব এবং সুন্নতগুলো মানতে হবে এবং তোমাদেরকে মুখে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ উনজুরুনা, ইয়া রাসূলুল্লাহ উনজুরুনা, সাথে সাথে তোমাদেরকে সদকা করতে হবে। তো আমরা এর থেকে বুঝতে পারলাম আমাদের করণীয়, যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক দৃষ্টি চাই তাহলে আমাদেরকে ফরজ ওয়াজিবগুলো মানতে হবে, আমাদেরকে সুন্নতের পাবন্দি বেশি বেশি করতে হবে, দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে, দিনে 100 বার অবশ্যই দরুদ শরীফ পড়তে হবে, আর অবশ্যই বলতে হবে ইয়া রাসূলুল্লাহ উনজুরুনা, সাথে আমাদেরকে সদকা করতে হবে। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আপনারা সকলেই আপনার ফ্যামিলির খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন, সাথে সাথে আমার চ্যানেলটারও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।